Good morning, happy Sunday.
Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে, আজকে ফাটাফাটি দিন, আপনারা সবাই মজা করুন, আমিও করছি, বাট আজকে আমি রান্না করে মজা করবো। অভিষেককে বললাম পার্শে মাছ নিয়ে আসতে বাজার থেকে, তো পার্শের একদম ওই হালকা ওই গামাখা গামাখা যে কারিটা হয় সেই টাইপের কিছু একটা করবো। আর বলে দিই আর কি করবো আর কি করবো আর কি করবো জানি না। আর হচ্ছে যেহেতু আজকে সানডে, বিকালবেলা বেরোনোর প্ল্যান থাকবে, তাই রুকসানা বললো যে সকালবেলায় পড়াবে। তো দশটা থেকে নদীর টিউশন আছে, ওকে দিয়ে আসবো, ততক্ষণ আমি রান্না বান্নাগুলো করবো, ও পড়তে থাকবে, বাট তার আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আর আমি মাথায় করে নিই হেনা, অনেক দিন করা হয়নি। এখানে নদী আজকেও বলছে দই চিড়ে খাবে, ওই জন্য দই চিড়ে নিয়ে ওকে খাওয়াতে যাচ্ছে। বাজার থেকে এখনো মিস্টার মুখার্জি মাছ নিয়ে আসেনি, দিদি করছে এখন ঢ্যাঁড়স সর্ষে মাছ এলে আমরা এখন কোমর বেঁধে লাগবো মাছ রান্না করার জন্য।
এখন ঘষাঘষি হবে।
এখন ঘষাঘষি না, মাছ ইয়ে ছাড়িয়ে নিয়ে আসবে,
না না ওই ইয়ে হুম।
বাটাবাটি। এই কদিন আমি পুজো করতে পারছি না বলে মা করছে, কাল থেকে আমি আবার পুজো করব। মেয়ে শুয়ে শুয়ে খাবার খাচ্ছে, পায়ের যন্ত্রণা হচ্ছে, আর আমি বসে বসে টিপে দিচ্ছি।
যন্ত্রণা নয়, পায়ে টান পড়ছে।
টান পড়ছে মানেই তো কিছু লেগেছে।
না আমি
স্ট্রেচ করতে গেছিলিস বোধহয়?
কোনখানে ক্যারাটে ক্লাসে করি
আমি কি করে জানবো কোনখানে? ক্যারাটে তো কালকে করিসনি ক্লাস, ক্লাস তো হয়নি কালকে।
না, অনেকদিন আগে করেছিলাম।
সেইটা সেইটা সেই টানটা হঠাৎ করে এখন হলো, মাঝখানে হয়নি?
হ্যাঁ, ওটা এরম হয়।
তুই খাবারগুলো খেতে চাস না, ফেলে দিস, এই জন্য হচ্ছে, বুঝলি?
I I
muscle cramp হচ্ছে। হেনা অ্যাপ্লিকেশন হয়ে গেছে, নদীকে এখন খাওয়াচ্ছি, তারপর রান্না করতে যাবো। যেহেতু এই যে শাওয়ার ক্যাপটা আমি নিয়ে এসেছিলাম না আরামবাগ থেকে, ওটা মাথায় ঢোকাচ্ছি এখন।
গাড়ি বেড়ে বেড়ে মিস্টার বিন, মিস্টার বিন।
ডান। ঠাম্মি বসে বসে পান খাচ্ছে, আর নদী ঠাম্মির সাথে বসে বসে গল্প করছে। বলছে তুমি আগে রোদেটা রোদটা এই যে বাইরের রোদটায় কেন বসো না? ও জানেও না যে শীতকালে বসতো ঠাম্মি, গরমকালে বসলে তেলে ভাজা ভাজা হয়ে যাবে, ট্যান পড়ে যাবে ঠাম্মির মুখে, বুঝেছিস? মা এখানে সব পানের পানের সরঞ্জাম নিয়ে বসেছে।
আর মামা মামা ওই দেখো, ওই
এখানে জর্দা, দোক্তা তুমি খাও না, মৌরি, জোয়ান, চবন সব রয়েছে।
ওই দেখো।
চলো আজকে শো স্টপার পাবদা মাছ, এই বড় বড় সাইজের, এটাকে এখন ভাজবো আমি, কিন্তু যা ছেটে না এটা পাবদা মাছ। এখন ঠাম্মির কাছে গল্প শুনতে বসেছে। ঠাম্মির মা মারা যাবে না তো ঠাম্মির মা এখনো বেঁচে থাকবে?
হ্যাঁ,
ঠাম্মির মা যদি এখন বেঁচে থাকে কত বয়স হয় বলতো? হান্ড্রেড ক্রস করে যেত। ঠাম্মির মা হয়ে তুই এসছিস দেখ,
আর পিছনে মানে ভিড়।
ঠাম্মির মা আর বয়স হয়ে গিয়েছিল, মারা গেছে, তারপরে আবার তুই বাচ্চা হয়ে এসছিস নাতনি হয়ে। সকালে যে যার কাজে ব্যস্ত, মিসে মুখার্জি ব্যস্ত এখানে তাল শাঁস ছাড়াতে।
হ্যাঁ, এটা তোমার কাজে ব্যস্ত, তুমি খাবে যে তার কাজগুলো ছাড়াচ্ছি।
আহ আমার কাজে ব্যস্ত। ও বাবা, আর তো কেউ খাবে না, আমি একা খাবো।
হ্যাঁ,
এই প্রথমবার দেখলাম বড় বড় তাল শাঁস, অথচ কিন্তু নরমই আছে, কচি।
কচি কচি কচি, ও বললো বড় কিন্তু কচি।
বাকি এই দেখুন ছাড়াচ্ছে আর খাচ্ছে, ছাড়াচ্ছে আর খেতেও শুরু করে দিচ্ছে।
কি মিষ্টি,
এই যে ছেলে ছেলে মাকে ছাড়িয়ে দিচ্ছে, মা কিছুতেই ছাড়িয়ে নিজে খাবে না, বলছে এর থেকে আমি খাবো না তাও ভালো, তবু ছাড়িয়ে খাবো না তাল শাঁস।
এই নাও, বিশাল বড় কিন্তু খুব মিষ্টি। আর ছাড়ানো যাবে না, বুঝলে তো।
ভালো খেতে, মিষ্টি।
মিষ্টি, এখনো পর্যন্ত আমাদের পাবদা মাছ ভাজা মিশন কমপ্লিট হয়নি। পাবদা মাছটা ভাজা হবে, তারপরে আমি রান্না করব। কাবাব তো নয় এনে দিয়ে যাবে।
তেলাপিয়া।
এই কড়াইটা জেনারেলি সুরাতা দিয়ে ইউজ করে, এত বাজে মানে কড়াই আদি আশেপাশে নোংরা লেগে রয়েছে। এটা দিয়ে আজকে মাছটা করবো আমি। সোনা সোনা সবুজ সবুজ নতুন রঙের ছোঁয়ায়। এখানে পাবদা মাছ আমার রেডি, কাঁচা লঙ্কা, ধনে পাতা ছিল না, ধনে পাতা দিইনি। দারুণ জিনিস দেখাবো। এই ফাউন্ডেশনটা আমি নিয়েছি ফিট টিউবের যে ইউটিউবার আছে ওনার মানে রেকমেন্ডেশনে, অসাধারণ, ঠিক আছে। মানে স্কিন টিন ম্যাটিফাইং ফাউন্ডেশন এটা বলতে পারেন, মানে সেরকম বেশি হাই কাভারেজ নেই, বাট বেশ ভালো একটা ফ্রেশ লুক প্রোভাইড করে। সব থেকে বড় কথা বেস্ট ফর সেন্সিটিভ স্কিন, মানে অত বেশি কেমিক্যাল এর মধ্যে নেই, দেখুন হালকা ফুলকা তো থাকবেই, যেগুলো নর্মাল ফাউন্ডেশনের মধ্যে থাকে না তার থেকে অনেকটা বেটার। এটা হচ্ছে রুবিজ অর্গানিক, ঠিক আছে। আমার শেড হচ্ছে এম জিরো টু, মানে মিডিয়াম স্কিন টোনের জন্য। আজকে ইউজ করবো, আজকে যখন বাইরে বেরোবো তখন এটা ইউজ করে বেরোবো। আজকে আমরা বিকেলে যেহেতু বেরোবো, নদীকে আজকে দুপুরবেলায় পড়িয়ে দিয়েছে, আমি ওকে নিয়ে যাচ্ছি বাড়ি এখন, এরপর ওকে গিয়ে খাওয়াবো। আমাদের দুপুরের খাবার মা বাবার খাওয়া হয়ে গেছে, মিস্টার মুখার্জি আর আমি এখন খেতে বসেছি। ডাল নিয়েছি, আলু আলু ভাতে মেখেছি আজকে বেশ ভালো করে, ভাজা পেঁয়াজ, ভাজা লঙ্কা, টমেটো দিয়ে, আর এখানে পাবদা মাছ।
দারুণ হবে পাবদা মাছটা।
আর ও ঢ্যাঁড়সের ইয়ে খেয়েছে, ঢ্যাঁড়সের ঝাল আমি খাই না, আমার ভালো লাগে না। ওকে, সব জায়গায় ভিডিও দেওয়া হয়ে গেছে। নদী এখন বসে ড্রয়িং করছে, মিস্টার মুখার্জি একটু হালকা নাক ডেকে নিচ্ছে। আচ্ছা, আজকে আমাদের তিনটে ফ্যামিলি মিলে একটু বাইরে যাওয়ার হঠাৎ করে ডিসাইড করেছি আমরা, হঠাৎ করে ডিসাইড করেছি যে তিনজন মিলে একটু সিনেমা দেখবো, আর তিনটে ফ্যামিলি মিলে সিনেমা দেখবো, তারপরে খেয়ে দিয়ে মানে ওই ডিনার ফিনার করে আসবো। তো আমি, আমার family, Sana family and Ruksana family তিনজনে মিলে যাচ্ছি। তো এখন আমি রেডি হবো, চারটের মধ্যে বেরোনোর কথা, অলরেডি সাড়ে তিনটে বেজে গেছে। আচ্ছা, আমরা রেডি হয়ে গেছি। ওইদিকে শাহানার গাড়িতে রুকসানা শাহিদ ভাই উঠে পড়েছে, আর এদিকে আমি মিস্টার মুখার্জি আর নদী বেরোচ্ছি এই গাড়িতে। যাও তুমি যাও, ওট ওট ওট।
স্পেন্সারের আগে বলি।
আচ্ছা, প্রথমে শাহানা রুকসানা যে গাড়িটাতে আছে ওই গাড়িটা প্রথমে যাবে গড়িয়াহাট, ঠিক আছে। ওখানে শাহানার হাজব্যান্ড ইন্দ্রনীলদাকে তুলবে, ইন্দ্রনীলদা ওখানে ক্লাস করাতে গেছে। তো ওরা গড়িয়াহাট বেরোক, আর আমরা মানে আমি অভিষেক যাচ্ছি এখন উডল্যান্ড হসপিটালে। আমাদের একজন নেবার ওখানে অ্যাডমিট আছে, সৌম্যকে চিনবেন, ওর একটু ভাইরাল হয়েছিল, তো ওর সাথে দেখা করার সুযোগ পাইনি। অভিষেক এতদিন ছিল না, পাটনাতে ছিল, আর অভিষেক এসেছে কালকে, কালকেও সারাদিন প্রচণ্ড কাজে বিজি ছিল, এসেইছে কত রাত্রে, তো সেই জন্য আর কালকেও সময় হয়নি, আজকে সময় হয়েছে। ওদেরকে বললাম যে তোরা গড়িয়াহাট বেরিয়ে যা, আর আমরা সৌম্যর সাথে দেখা করে তারপরে ওখান থেকে বেরোবো।
এখন পৌনে ছটা বাজছে, আমরা ওই উডল্যান্ড হসপিটাল থেকে বেরোচ্ছি। সৌম্য পূজা সবার সাথেই দেখা হয়ে গেছে। এরপরে আমরা যাব সোজা হচ্ছে ফোরাম মলে, ওখানে আমরা সিনেমার টিকিট কাটবো, টিকিট কেটে তারপর ওখান থেকে পার্ক স্ট্রিট। আচ্ছা, আমরা এখন পার্ক স্ট্রিট তো যাচ্ছি, রাস্তায় আছি, বাট একটা প্রবলেম হয়ে গেছে। শাহানারা টিকিট কাটতে গেছিল মুভির, তো ওখানে বলছে এইটিন ইয়ার্স এর নিচে বাচ্চাদের ওই মুভি দেখতে দেবে না, মানে হয়তো কোনো আছে অ্যাডাল্ট, অ্যাডাল্টের জন্য হয়তো ইংলিশ থ্রিলার, মানে ভয় তো পাবেই, তার সাথে আবার অ্যাডাল্ট অ্যাডাল্ট সিনও থাকবে। তো সেই জন্য আমাদের প্ল্যানটা ক্যান্সেল করছে। আমি শাহানা কে রুকসানাকে বললাম যে তোর মানে তোরা দুটো ফ্যামিলি দেখ সিনেমা, আগে আমরা ডিনার করে নিই, যে তোরা সিনেমা দেখতে চলে যাবে, আমরা বাড়ি চলে আসবো। এটাই এখন পর্যন্ত প্ল্যানটা হয়েছে।
তোমার যেটা সুবিধা হয়, যেখানে সুবিধা হয়।
আচ্ছা, আমরা চলে এসেছি ট্রিঙ্কাসের সামনে, এখানে পার্ক স্ট্রিটে আমরা এখন দাঁড়াবো। শাহানারা আসছে ইয়ে থেকে, ফোরাম মল থেকে।
এখানে মানে পার্কিং আছে।
ওয়েট করছি, আর মিস্টার মুখার্জি এখন ইন্দ্রনীলদাকে ফোন করছে কখন আসবে ওরা। আজকে সিনেমা দেখা হলো না, কি করবো মা, তুমি অ্যালাউড না, বাচ্চাদেরকে সবকিছু অ্যালাউড করে না।
ইন্দ্রনীল ঘোষ না ও?
বদমাইশ আঙ্কেল। আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা ছোটদের মুভি দেখাতে নিয়ে যাবো, ঠিক আছে? এবার যখন জুরাসিক ওয়ার্ল্ড যখন রিলিজ করবে তখন, এখন তো হয়নি, ছোটদের মুভি নেই এখন। হ্যাঁ তো কেটেছিস তো কেটেছিস না, আমরা বাড়ি চলে যাচ্ছি।
কিন্তু ওর বাচ্চা বাচ্চাদের
আমাদের হোল গ্রুপ চলে এসেছে,
ভাল লাগছে তোমাদের তিনজনকেই ভাল লাগছে।
ছেলেদের গ্রুপ এখনো আসেনি, মানে এসেছে ওয়াশরুমে গেছে।
হ্যাঁ
মিস্টার মুখার্জি একা ওইদিকে, আর আমরা এদিকে সবাই ভর্তি, সবাই ভর্তি।
এখন একটু চাপটা একটু ফ্লাইট কিছুটা উপরাতে
আচ্ছা, মোটামুটি ছটা নাগাদ আমরা এখানে বসেছিলাম, লাইভ মিউজিকও হচ্ছিলো, বেশ মজা করছিলাম, আমরা নিজেদের মধ্যে গল্প করছিলাম। অ্যান্ড খাবার দাবার কি অর্ডার দিয়েছি সেটা দেখাচ্ছি।
তুই হচ্ছিস পেজ থ্রির, তুই হচ্ছিস পেজ থ্রির নায়িকা। সবাই সবাই অ্যাঙ্গেল ধরেছে সবাই।
আজকে আমি কিছু অর্ডার দিইনি, সব ওরা দিয়েছে। তো প্রথমে প্রনের একটা ফ্রাইড আইটেম ছিল, ওই গোল্ডেন ফ্রাইড প্রন টাইপের, তারপরে চিকেনের একটা আইটেম ছিল, আর এটা হচ্ছে ফিশ ফিঙ্গার।
শোনো, ইন্দ্রনীল বলছে তখনকার টাইমে যে মিলিন্দ সুমন।
অনেক ছেলেরাও
হ্যাঁ জানি আমি।
সিজলার, মিস্টার মুখার্জি সিজলার, আর আমরা নিয়েছি চেলো কাবাব। ওয়াও, আর আমরা নিয়েছি চেলো কাবাব, আমি, রুকসানা অ্যান্ড শাহানা। তো আমি এই দেখো শশা তুলে নিয়ে যদি আয় আমার কাছে আয় মামা, আমার এক একই সেম প্লেট, সেম প্লেট। চেলো কাবাবটা প্রচন্ড টেস্টি ছিল, বাট কি বলুন তো, আমাদের এত পেট ফুল ছিল না যে খেতেই পাইনি, স্টার্টার খেয়ে পেট ফুল হয়ে গেছিল। ওটা ভীষণ শরীরের প্রচন্ড, এই শরীরের প্রচন্ড ইম্পর্টেন্ট জিনিস ওটা। আচ্ছা, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি অ্যান্ড সবাই ওরা যাচ্ছে মুভি দেখতে, আমরা তোরা দেখ মুভি, আমি আর কি করবো, আমি বাড়িতে গিয়ে নেটফ্লিক্স চালাবো আর কি করবো।
বেচারা।
এই মা ওখানে কে শুয়ে আছে ওখানে?
অভিষেক কোথায়?
হিসু করতে
নদী কই রে?
ড্রাইভার এনেছি,
চলো তোমরা গিয়ে মুভি দেখো, বাড়ি গিয়ে নেটফ্লিক্স দেখি। চল টাটা। নদীর মনটা খারাপ হয়ে গেছে মুভি দেখতে যেতে পারেনি বলে। আমরা একদিন সবাই মিলে এসে আবার মুভি দেখবো।
আমরা বাচ্চাদের সিনেমা যাবো।
আইনক্সে বাচ্চাদের যখন জুরাসিক ওয়ার্ল্ড থ্রি রিলিজ করবে তখন। সারা রাস্তা বেশ দে দান ঘুম দিয়ে এখন মেয়ে নামছেন জুতো পরে। মেয়ে এখন নামছেন জুতো পরে। এসুন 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 আসতে। এই যে দেখতে পাচ্ছেন নদী এসে সুন্দর করে জামা কাপড় ছেড়ে ঘুমিয়ে পড়েছে।
আমিও যেহেতু আজকে সকালে হেনা করেছিলাম, সুন্দর করে মাথায় তেল লাগিয়ে নিয়েছি, ক্রিম ফ্রিম সমস্ত লাগানো হয়ে গেছে, এবার শুয়ে পড়বো, ঠিক আছে? ঠিক আছে, সবই ঠিক ছিল, বাট ওদের সাথে মুভিটা দেখার ইচ্ছে ছিল, যেটা হলো না, নেক্সট টাইম হবে। যাই হোক, দুঃখ করে লাভ নেই। এখন বাজে দশটা পনেরো, আমরা আমি আজ তাড়াতাড়ি শুয়ে পড়বো, ঠিক আছে? সারা দুপুর ঘুমোইনি, এদিক ওদিক গেছিলাম। কালকে সকাল আবার ছটার সময় ঘুম থেকে উঠবো, দিয়ে যোগা ফোগার ব্যাপার আছে। তো দেখা হচ্ছে কালকে ব্লগে। বাই, ভালো থাকবেন।